অনেক সময় অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়। এটা হচ্ছে ইনডাইরেক্ট ফ্রী কীক নিয়ে আজকে কথা বলবো। ইনডাইরেক্ট ফ্রী কীক কেন হয় এবং ইনডাইরেক্ট ফ্রী কীক কীভাবে মারতে হয়, ইনডাইরেক্ট ফ্রী কীক মারার নিয়মাবলী জানাবো। ইনডাইরেক্ট ফ্রী কীক হওয়ার মূল কারণ হচ্ছে যখন একই টিমের খেলোয়াড় একই টিমের খেলোয়াড় তার নিজস্ব গোলকিপারে ব্যাক পাস দিব বল, মানে নিজের পা দিয়া বল পাস দিব, হেডে না, মাথায় হেড দিলে ইনডাইরেক্ট ফ্রী কীক হবে না, পা দিয়া বল পাস দিব এবং গোলকিপারে বলটা সরাসরি হাতে ধরবে, তখন ইনডাইরেক্ট ফ্রী কীক হবে। তো সিস্টেমটা আপনাদেরকে একটু আমি দেখাচ্ছি। যেই টিমের খেলোয়াড়, এই টিমের খেলোয়াড় এবং তার গোলকিপার, সে তার গোলকিপারে তখন পা দিয়া বল পাস দিবে, তখন মানে সরাসরি ইনডাইরেক্ট ফ্রী কীক হয়ে যাবে। অন্য টিম থেকে যদি আসে বা হেড দেওয়া হয় তখন ইনডাইরেক্ট ফ্রী কীক হবে না। তার টিমের খেলোয়াড় তখন তারে বলটা পা দিয়া পাস দিছে, তখন ব্যাক পাস দিছে এবং সে সরাসরি বলটা ধরছে, এটা আপনার ইনডাইরেক্ট ফ্রি কিকের আওতায় পড়ছে। এবং ইনডাইরেক্ট ফ্রী কীক বলতে ডি বক্সের ভিতরে একটা পেনাল্টি হবে, কিন্তু এই পেনাল্টিটা অন্যান্য সাধারণ যে পেনাল্টিটা আপনারা দেখেন এটার মতো হবে না। এই পেনাল্টিটা হবে কিভাবে সেটা আপনাদেরকে দেখাইতেছি। আর আরেকটা বিষয় বলে রাখি, যদি এই খেলোয়াড় মাথায় হেড দিয়া বল দিত, মাথা মাথা ব্যবহার করে গোলকিপারে বল দিত, তাহলে কিন্তু ইনডাইরেক্ট ফ্রী কীক হতো না। এখন ইনডাইরেক্ট ফ্রী কীক যেহেতু হয়েছে, ইনডাইরেক্ট ফ্রি কিকটা মারতে হবে। ইনডাইরেক্ট ফ্রী কীক মারার সিস্টেম হচ্ছে এই জায়গা থেকে গোলকিপার বলটা ধরছে, ঠিক এই জায়গা থেকে বলটা মারতে হবে। এ হচ্ছে তার টিম, এই গোলকিপারের টিম, ঠিক আছে। তারা দুজন হচ্ছে এন্টি টিম। এখন গোলকিপারের টিমের প্রত্যেকটা বিচ্ছু বাহিনী যখন খাড়াই রয়েছে, মানে প্রত্যেকটা খেলোয়াড় এরা দাঁড়ায় রয়েছে, তারা কিন্তু বল ধরতে পারবে না হাত দিয়া, বল একমাত্র গোলকিপার হাত দিয়ে ধরতে পারবো, অন্য কেউ ধরতে পারবো না। কিন্তু তারা যে ডিফেন্সিভ যে গার্ডটা, অন্যান্য জায়গায় গার্ডটা দেয় কাছে, কিন্তু এই গার্ডটা দিবে একদম বারে বারে গার্ডটা দিবে। এবং সেই সাথে এন্টি টিম যখন ইনডাইরেক্ট ফ্রি কিকটা মারবে, এটা কিন্তু সরাসরি বারে মারতে পারবে না, এটারও একটা টাচ দিয়ে মারতে হইব। মারার সিস্টেমটা আপনাদেরকে একটু আমি দেখাইতেছি। স্টার্ট। এই যে প্রিয় দর্শক আপনারা দেখছেন সিস্টেমটা হচ্ছে আরেকটু জোরে মারা লাগবো, এটা বিচ্ছু বাহিনী দুঃখ হয় বোধহয় কাছে মারা দেখাইছি। এটা হচ্ছে গোলকিপারে বল ধরছে বা ধরুক বা না ধরুক, কিন্তু বিষয়টা হচ্ছে একটা খেলোয়াড় টাচ দিবে এবং অন্য খেলোয়াড় মারবে। তো মাঝে মাঝে আমি চেষ্টা করবো আপনাদেরকে এক একদিন এক একটা খেলার নিয়মাবলী নিয়ে আসার জন্য। আর সেই সাথে আমার যারা যারা খেলার নিয়মাবলী জানতে চান বা দেখতে চান, ইচ্ছুক আছেন, তারা অবশ্যই পেজটাকে ফলো দেবেন। টাটা।